ফুলকির পরেই এবার রোহিতকে শ্লীলতাহানির কেসে ফাঁসিয়ে দিল শালিনী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকির এই অবস্থা রোহিত চোখে দেখতে পারে না, সে ওখান থেকে বেরিয়ে আসে। এদিকে ফুলকি নিজেকে সামলে নেয়। ডাক্তারবাবু এসে জানায় যে ফুলকির রিপোর্টগুলো এসে গেছে। ফুলকির যে চোখের রিপোর্টগুলো এসেছে সেগুলো ভালো, পরে ভবিষ্যতে ফুলকি আবার দেখতে পাবে। কিছুদিন যাওয়ার পরে ফুলকির সব সমস্যা কেটে যাবে। এটা শুনে সবাই খুব খুশি হয়। এদিকে বাড়ির সবাই মিলে রোহিতকে খুঁজতে যায়, কিন্তু রোহিতকে হাসপাতালের কোথাও দেখতে পায় না। এদিকে ফুলকি বারবার বলে যে স্যারকে এই খবরটা দাও না, স্যার খুব খুশি হবে। ধানুও গিয়ে তার দাদাভাইকে খোঁজে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এদিকে শালিনী আর ভিকি খুব খুশি হয়, বলে ফুলকির আজকের এই অবস্থার জন্য আমরা খুব খুশি হয়েছি, তাই আজকে আমরা সেলিব্রেট করছি। ফুলকি আর চোখে দেখতেই পাবে না, আর খেলা তো দূরের ছাই। আমি প্রতিবারের মতোই এবারও ভারতের হয়ে আমি খেলতে যাব। এটা বলার পরে এদিকে রোহিত এসে হাজির হয় ওখানে। রোহিত ঘরের বাইরে থেকে সমস্ত কথা শুনে নেয়। তারপরেই রোহিত এক ধাক্কাতে দরজা খুলে দেয়, যেটা দেখে শালিনী আর ভিকি ভয় পেয়ে যায়। তখনই রোহিত বলে যে শালিনী, তুমি এটা করতে পারলে? আমি জানতাম তুমি নিচ, তুমি নিচে নামতে পারো, তা বলে এতটা নিচে? নিজে জিতার জন্য ফুলকির চোখ দুটোই নষ্ট করে দিলে, কিভাবে করলে তুমি বলো? রোহিতের এই কথা শুনে শালিনী কিছুই বলে না। এদিকে ভিকি রোহিতকে বলে তুমি এখানে কি করছো? তখন রোহিত বলে যে আমাদের মধ্যে তুমি একদম কথা বলবে না। এই বলে রোহিত তাকে মারধর করা শুরু করে। রোহিত মারাতে সেও রোহিতকে ঘুষি চালিয়ে দেয়। তখন রোহিত ভিকিকে ওখান থেকে বার করে দেয়। শালিনী ওকে জিজ্ঞাসা কেন এরকমটা করলো? তখন শালিনী বলে যে আমি কিছুই করিনি, ফুলকির এই অবস্থার জন্য আমারও কষ্ট লাগছে। তখন রোহিত বলে তাই না, তোমারও কষ্ট লাগছে, সেই জন্য তোমরা পার্টি করছো, এখানে ড্রিঙ্ক করছো। এই বলে যখন শালিনীকে বারবার প্রশ্ন করতে থাকে, তখন শালিনী বলে যে আমি কি করেছি আর কি করতে পারি এবার তুমি দেখবে, দেখতে চাও আমি কতটা নিচে নামতে পারি? এরপর শালিনী নিজের জামা কাপড় ছেঁড়া শুরু করে। তখন রোহিত বলে যে শালিনী একদম নয়, তুমি এটা কি করছো? তখন শালিনী বলে এবার তো তুমি দেখবে আমি কি করছি। সো বন্ধুরা, ফুলকির তো দৃষ্টিশক্তি চলেই গেল। এরপরে শালিনী এবার রোহিতকে তো শ্লীলতাহানির কেসে ঝুলিয়ে দেবে, তাহলে ফুলকি কি করে রোহিতকে নির্দোষ প্রমাণ করবে? সে তো নিজেই দেখতে পায় না।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।